হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এতে রান্না চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ও দশ মিনিটে তৈরি ডিম তেলানি রেসিপি। প্রথমে ডিমের রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছি চারটা ডিম, পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ। এখন চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়ে যখন পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে যাবে, এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু পানি। এখন মশলাটা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, তোমরা চাইলে এখানে আদা রসুনের বাটাও ব্যবহার করতে পারো। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে পানিতে একটা বলক তুলে নেব। একটা বলক চলে আসলেই ডিমগুলো ভেঙে একটা একটা করে এখানে ছেড়ে দেব। প্রথমে একটা ডিম দিয়ে ডিমটাকে কিছুক্ষণ জাল করে যখন ডিমটা একটু শক্ত হয়ে যাবে তখন ডিমটাকে সরিয়ে আরেকটি ডিম এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। এই ডিমটাও যখন একটু শক্ত হয়ে যাবে এটিকেও সরিয়ে আরেকটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এভাবে আমি একে একে চারটি ডিম এখানে দিয়ে দিয়েছি। এখন ডিমের এক পাশ ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিমের একটা পাশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে ডিমগুলোকে হালকা করে উল্টে দিয়ে আর একটা পাশ ভালো করে রান্না করে নেব। দুপাশে ভালো করে সিদ্ধ হয়ে ডিমটা রান্না হয়ে গেছে। এখন সামান্য একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে মিশিয়ে নিয়ে চুলাটাকে অফ করে ডিমটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজার ও দশ মিনিটে তৈরি ডিমের তেলানি রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।